আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। আজ আমি আপনাদেরকে কিছু ওয়েস্টার্ন প্যাটার্নে কিছু ড্রেস দেখিয়ে দেবো, সেমি লং টপস দেখিয়ে দেবো, যেটা সম্পূর্ণ ঈদ কালেকশনে চলে আসছে। আর এই ঈদ পড়েছে যেহেতু গরমে, তাই ওই ক্ষেত্রে যেটা কাপড়টা অনেক সফট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বানানো হয়েছে, যেমন গরম না না লাগে আপুদের, ঠিক আছে? তো এটা প্রাইস রেঞ্জ কেমন আসবে ভাইয়া?
এটা প্রাইসটা হলো আপনার চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ ওয়ান পিস, তাই না?
হ্যাঁ,
ওকে, তারপর নেক্সট কালেকশনে আমরা চলে যাব। এটা হচ্ছে, এটাও কি সেমি লং?
Semi long, semi long,
আচ্ছা, এটা হচ্ছে আপনার সেমি লং এর মধ্যে। ওকে, এটা আপনার গলাটা কি ভি শেপ আসবে? আচ্ছা আচ্ছা, গলাটা ভি থাকবে আর কফ করা থাকবে হাতাটা, ঠিক আছে?
V V গলা।
খুবই সুন্দর। এটা প্রাইস রেঞ্জ কেমন আসবে ভাইয়া?
এটার প্রাইসটা হলো আপনার তেরোশো।
তেরোশো টাকা। ওকে, নেক্সট কালেকশন আমরা চলে যাব।
এটা দেখেন এক কালার জর্জেটের উপরে,
এটা হচ্ছে এক কালার জর্জেটের মধ্যে, এটাও কি আপনার ওই যে সফট জর্জেটা না?
এটা হলো আপনার কোট স্টাইলের কলার।
কোট স্টাইল, ব্লেজার কাট থাকবে, ব্লেজারের স্টাইলে থাকবে গলাটা, ঠিক আছে? খুবই সুন্দর, চাইলে নিয়ে নিতে পারেন অথবা গিফটের জন্য। আর হাত থাকবে আপনার শার্ট প্যাটার্নে থাকবে। ওকে, তো এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটার প্রাইস হলো তেরোশো।
এটা হচ্ছে আপনার তেরোশো টাকার মধ্যে, ঠিক আছে? তারপর নেক্সট কালেকশনে চলে যাব আমরা। এটা হচ্ছে, এটাও সেমি লং। এটা হচ্ছে কি ভাইয়া?
Semi long tops
Semi long tops. এটা আপনার হাফ থাকবে আপনার কোটি স্টাইলে, এইভাবে বেঁধে নিতে পারবেন। আর হাতা থাকবে আপনার থ্রি কোয়ার্টার।
কাপড়টা খুব লাক্সারি কাপড়।
লাক্সারি কাপড়, এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা আপনার গরম লাগবে না পরলে, ঠিক আছে? তো এটা প্রাইস কেমন আসবে ভাইয়া? চোদ্দোশো টাকা। ওকে, তারপর নেক্সট কালেকশনে চলে যাব আমরা। ভাইয়াদের শপে ইউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা ওয়ান পিস টু পিস এখান থেকে চাইলে নিয়ে নিতে পারেন ঈদের জন্য। আর এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
বারোশো টাকা।
বারোশো টাকা। এটা মানে ম্যাটেরিয়ালটা কি ভাইয়া?
ম্যাটেরিয়ালসটা হলো আপনার নিট জাতীয়
আচ্ছা, এটা মানে খুব সফট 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 মানে ঠান্ডা কাপড়, এটা আর কি গরম লাগবে না, প্রিমিয়াম কোয়ালিটি।
কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি,
ঈদকে কেন্দ্র করে এগুলো প্রোডাক্ট তৈরি করা হয়েছে, ঠিক আছে? আর এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা মানে এটা আর কি মানে এটার মধ্যে কালার হবে?
ওইটার প্রিন্টের আর কি। হ্যাঁ, কালার দেওয়া যাবে এটা।
আচ্ছা, এটা কালার দেওয়া যাবে। এটা প্রাইস রেঞ্জ কেমন আসবে?
হ্যাঁ, তেরোশো টাকা, তেরোশো,
এটাও তেরোশো টাকা। আপনার এই থাকবে আপনার আর কি মানে একটু কোটি টাইপ থাকবে হাফের মধ্যে।
ডাবল পার্ট কোটি স্টাইল।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব আমরা।
এটা সম্পূর্ণ কোটি স্টাইলের ডাবল পার্ট।
এটা কোটি স্টাইলে, মানে অ্যাটাচ কোটি থাকবে এটা, ঠিক আছে? অ্যাটাচ কোটির মধ্যে পেয়ে যাবেন সেমি লং এর মধ্যে। এটা প্রাইস কেমন আসবে?
এটা হলো আপনার চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। আর আপনার এইভাবে শার্ট কলার থাকবে আপনার চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ,
একটু হাতটা দেখিয়ে দেন, যে কোনো আপু এটা জিন্সের সাথে অথবা প্লাজোর সাথে পরে নিতে পারবে।
এই যে হাতাটা খুব সুন্দর,
ওকে, তারপর আমরা নেক্সট কালেকশনে চলে যাব।
এক কালার
এটা হচ্ছে আরেকটা, মানে গাউন প্যাটার্নে থাকবে না এটা, Premium quality.
প্রিমিয়াম জর্জেট।
ওকে, আর এটা আপনার নেকের পোর্শনে খুব সুন্দর কাজ করা থাকবে, আপনার সিকোয়েন্স প্লাস এইভাবে আর কি
এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশে পেয়ে যাবেন এটা। তারপর আপনার নেক্সট কালেকশন আমরা চলে যাব। এটা হচ্ছে আরেকটা গাউন, এটাও কি শর্ট প্যাটার্নে না?
হ্যাঁ, ইয়া semi long প্যাটার্নের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
Semi long, semi long প্যাটার্নে কাজ করা থাকবে। এটার হাফ হাতাটা একটু কফ করা থাকবে।
হুম, হাতাটা
এটা মানে সফট জর্জেটের মধ্যে। এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা প্রাইসটা আসবে আপনার চোদ্দোশো।
চোদ্দোশো টাকা। ওকে, ডিজাইন করা থাকবে আপনার এরকম কালার পেয়ে যাবেন।
হ্যাঁ,
ভাইয়াদের শোরুমে ইউজ পরিমাণ কালেকশন আছে, সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা বাসায় বসে অর্ডার করতে পারেন। এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা তেরোশো।
এটা হচ্ছে আপনার তেরোশো। হাতাটি একটু শর্ট থাকবে, কাপড়টা একটু সফট থাকবে, আপনার ভিতরে ইনার করা আছে আর কি।
কাপড়টা খুব ভালো কাপড়। হ্যাঁ, ফলস
প্রাইস কেমন এটা?
তেরোশো।
তেরোশো টাকায়। ওকে, তারপর নেক্সট কালেকশনে চলে যাব আমরা।
এটা আছে আপনার
এটা একটু আরো শর্ট, মানে মানে হাঁটু পর্যন্ত হবে আর কি, সেমি লং শর্ট প্যাটার্নে থাকবে। এটা প্রাইস কেমন আসবে ভাইয়া? তেরোশো। এটাও তেরোশো। আচ্ছা, খুবই সুন্দর। তো আজ এই পর্যন্ত, তা নেক্সট কালেকশন ইনশাল্লাহ আবার দেখা হবে। আর আচ্ছা, এটা একটু দেখিয়ে দেন।
এটা হলো আপনার এই যে ব্ল্যাকটা
এটা হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা আরো বেশি সুন্দর। এটাও শর্ট প্যাটার্নে থাকবে আপনার। এটা প্রাইস রেঞ্জ কেমন আসবে ভাইয়া?
তেরোশো টাকা।
এটা হচ্ছে আপনার তেরোশো টাকা।
এটা আবার ব্যাক পার্টটা আপনার একটু কুচি করা আছে, স্মোক করা, স্মোক
আপনার ব্যাক পার্টটা একটু মানে স্মোক করা থাকবে, হ্যাঁ স্মোক করা থাকবে, ঠিক আছে। আর হাতাটা থাকবে আপনার স্মোক করা থাকবে এই পাশে। এটা প্রাইস কেমন আসবে? তেরোশো। ওকে, তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।